আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি রেসিপি, শাকশুকা বা ডিম পোচ ভুনা। এই রেসিপিটি অনেকেই অনেক নামে ডেকে থাকে, যাই হোক খেতে কিন্তু ভীষণই মজার। আমি কয়েকবার ট্রাই করেছি, যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটির পুরো প্রস্তুত প্রণালী দেখে নেই। প্রথমেই আমরা চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন তেলের সাথে নেড়ে চেড়ে হালকা একটু সফট করে নিতে হবে। পেঁয়াজটা সফট হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন কুচি। এখানে আমি তিনটি রসুনের কোয়া আর হাফ ইঞ্চি পরিমাণে আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে আপনারা চাইলে আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি বড় বড় তিনটি টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ, যাতে করে টমেটোগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এর জন্য এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আবারও নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি তিনটি কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ডিম। আজ আমি চারটি ডিম দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের সদস্য অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। ডিমগুলো দেওয়া হয়ে গেলে ডিমের উপর দিয়ে সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের জন্য। সব শেষে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিতে হবে। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে হবে এবং ফ্রাই প্যানটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। কত সহজেই তৈরি হয়ে গেল রেসিপিটি। চুলা থেকে নামানোর সাথে সাথে আমার ফ্যামিলির সদস্যরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাহলে আপনি কেন দেরি করছেন? এখনই তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।